প্রবাসীরা নাকি বিদেশ যায় ভাই বোনের ভবিষ্যৎ গণতে, ভাই বোনের ভবিষ্যৎ করতে, তার ছেলে মেয়ের ভবিষ্যৎ করতে না। কেন বললাম কথাটা সেটা জানতে হইলে দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার দিবেন। সবসময় ভাইয়াদের কমেন্ট বলি, এক আপু আজকে নক দিছে, আপু বললো আপু কথা বলবে, বললে সে উনি জানাবে। ওনার সাথে কথা বলে উনি বলল যে সবার কাছে আপনি একটা প্রশ্ন রাখবেন, প্রশ্নটা হচ্ছে এটা, প্রবাসীরা বিদেশ যায় শুধুমাত্র কি তার ভাই বোনদের ভবিষ্যৎ গণার জন্য, নাকি নিজের ছেলে মেয়েরও কিছু করার জন্য, মানে যে নিজের ছেলে মেয়েরও একটা ভবিষ্যৎ আছে। যদি তার ছেলে মেয়ের যদি যদি ভবিষ্যৎ না থাকে তাহলে প্রবাসীদের বিয়ে করাটা কি দরকার ছিল? প্রবাসীদের যদি ছেলে মেয়েদেরও যদি ভবিষ্যৎ না থাকে তাহলে প্রবাসীরা বিয়ে করে কিসের জন্য? আপনি এটা একটু জিজ্ঞাসা করবেন। সেজন্য আমি সবার কাছে প্রশ্নটা রাখলাম, প্লিজ যারা জানেন সবাই একটু উত্তর দিয়ে যাবেন। প্রবাসীরা বিদেশ যায় অনেক কষ্ট করে, অনেক বছর থাকে, অনেক কষ্ট করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে, ভালো আনন্দ খুশি বলেন, তারপরে মনে করেন কেউ কেউ ঈদ হইলো বাড়িতে, সেটা প্রবাসী পায় না। দেশে ঈদ হয় সবাই আনন্দ ফুর্তি করে, প্রবাসী একা একা এখানে থাকে। দেশে কারোর বিয়ে শাদী অনুষ্ঠান সবাই মিলে আনন্দ ফুর্তি করে, প্রবাসী একা একা থাকে বাইরে। কেউ মারা গেল আত্মীয় স্বজনের মধ্যে একদম নিজের কাছের, মনে করেন হইতে পারে নিজের মা বাবা, বা হইতে পারে নিজের ছেলে মেয়ে, বা হয়তো নিজের নানা নানি বা চাচা ফুফু খালা আত্মীয় স্বজন, এরকম যে কেউ মারা যেতে পারে। কিন্তু একটা বার ওই যে লাস্ট দেখা, একটা বার চোখে দুই চোখে দেখা, সেটা দেখতে পারে না। সেটা দেখতে হলে তাদের ফোনে দেখতে হয়। আর ওই যে বিয়ে শাদীর অনুষ্ঠান আনন্দ ভোগ করতে হলে প্রবাসীরা ফোনে বুক করতে হয়। প্রবাসীরা না কোনো কিছু বুক করতে পারে না। আর প্রবাসীরা অনেক ম্যাক্সিমাম প্রবাসীরা বিদেশ গিয়া আমার মনে হয় তাদের ভাই বোনদের উন্নতি করার জন্য তারা যায়। কেন জানেন? তারা না কখনো এই চিন্তা করে না যে আমার কোনোদিন আমার ছেলে মেয়ের উন্নতি হবে না, এই চিন্তা তারা কখনো করে না। তারা মনে করে আমার ভাই বোনরা অবশ্যই আমি করতেছি, আমার ভাই বোন অবশ্যই আমার দিকে তাকাবে। যদি কখনো আমার ভাই বোনের কাজ লাগে, কখনো যদি আমার ভাই বোনদের কোনো কাজে লাগে আমার, আমি তাদের কাছে গেলে তারা অবশ্যই আমাকে আমার সাথে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। কিন্তু প্রবাসী তো এটা জানে না যে এটা আমার ভুল ধারণা। আমার ভাই বোন আমার টাকাকে ভালোবাসে, আমাকে কোনোদিন ভালোবাসে নাই। এটা কোনো প্রবাসী ভাই, এটা যারা ভুক্তভোগী একমাত্র তারা বলতে পারবে, বাকি অন্য কেউ বলতে পারবে না। প্রবাসীদেরকে ভালোবাসে শুধুমাত্র তাদের টাকার বিনিময়ে।
আবার অনেক ফ্যামিলিতে আছে বউয়েরাও ভালোবাসে জামাইরা টাকার বিনিময়ে। অনেক প্রবাসী বউরা আছে টাকার জন্য, জামাই টাকা শেষ, এতদিন জামাইয়ের সাথে ছিল, জামাইয়ের এখন টাকা শেষ, জামাইরে ফালাই দিয়ে চলে যায় আরেকজনের হাত ধরে। অনেক ফ্যামিলিতে এরকম হয়। আর প্রবাসীরা আছে না, মানে আমার মনে হয় যতটুকু আমার ধারণা, প্রবাসীরা শুধুমাত্র তার ভাই বোন মা বাবা তাদের উন্নতি করার জন্য তারা প্রবাসে যায়। কেন জানেন? তখন তো তারা বিয়ে শাদী করে নাই, তখন তো তারা বুঝে না আমার বউরা কি জিনিস, তারা তো বোঝে না আমার ছেলে হইছে বা আমার মেয়ে হইছে, তার জন্য দশটা টাকা জমাইতে হবে, তার জন্য একটা কিছু কইরা যাইতে হবে, দুনিয়া থাকতে আমারই, আমারটা আমারই কইরা যাইতে হবে, আমার ভবিষ্যতে চিন্তা কইরা অন্য কেউ কোনো কিছু কইরা দিবে না। প্রবাসীরা জিনিসটা বোঝে না। তারা তো অনেকদিন দীর্ঘদিন দেশের বাইরে, তারা তো জানে না দেশের মানুষ যে কত রকমের পলিটিক্স করতে পারে। তারা জানে না যে ঘরের মানুষ, নিজের আপন কাছের মানুষ যে কত রকমের পলিটিক্স করে সেটা তারা জানে না। আর ওই প্রবাসীরা দূর দেশে থাকে, তারা এই প্রবাসী একটু কথা বলার জন্য কি যে ছটফট ছটফট করে বলার বাইরে। হয়তো মা বাবার জন্য, হয় বিয়ের আগে মা বাবা ভাই বোনদের জন্য, বিয়ের পরে মা বাবার জন্য করে, আবার বউর জন্য করে। এই জন্য বলতেছি আপু, আপনার প্রশ্নটা আমি এইখানে সবাইকে জিজ্ঞাসা করলাম, ইনশাল্লাহ কেউ না কেউ আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে দিবে। আমি বুঝতে পারতেছিলাম যে ওই আপুরে কি বলবো, প্রবাসীরা কার ভবিষ্যৎ করা গড়ার জন্য বিদেশ যায়। ভাই বোনরা সবাই করে, যত প্রবাসী বিদেশ যায় সবাই তার ভাই বোনরে করে। যখন ভাই বোন ছোট থাকে থাকলে পড়াশোনা করায়, বড় হইলে কাম লাগলে বিদেশ পাঠায়, নিজের কাছে নিয়ে যায়, নিয়ে ভালো জায়গায় রাখে, ভালোভাবে খাবার দাবার খাওয়ায়, ভালো যত্ন যত্ন আতি করে। তাই বইলা নিজের জীবনটা ভাই বোনের জন্য বিসর্জন দিয়া দেয়, দেয়া দেওয়া উচিত না কখনো। কেন জানেন? এই প্রবাসী আবার যখন ওই যে বিশ বছর পঁচিশ বছর বিদেশ করে যখন দেশে এসে পড়বো, যখন এই প্রবাসীর হাতে থাকবো না টাকা, পেটে থাকবো ক্ষুধা, পেটের ক্ষুধা নিয়ে প্রবাসী বালিশ চাপা দিয়ে ঘুমাইতে হবে, কেউ চাবে না তার দিকে ফিরা। এই প্রবাসী বালিশ চাপা দিয়ে ঘুমাইতে হবে, কেউ চাবে না তার দিকে ফিরা। কেন জানেন? প্রবাসীরা সবসময় চিন্তা করছে আমার ভাই খায় নাই, আমার ভাইয়ের এটা লাগবে, আমার বোন খায় নাই, আমার বোনের এটা লাগবে, সবসময় প্রবাসীরা এটা চিন্তা করে। সেজন্য আছে না, প্রবাসীরা তো সবসময় এটা চিন্তা করে, তারা তো বিদেশ থাকে, তারা তো কখনো মনে করেন কাছে বসায় রেখে একসাথে বসে কখনো খাইতে পারে না, চাইলেও সম্ভব না। এজন্য প্রবাসীর মনটা সবসময় দেশে পড়ে থাকে এবং মা ভাই বোন তাদের প্রতি সাংঘাতিক পরিমাণ দুর্বল থাকে। এটা মনে করেন কল্পনার বাইরে। যারা বাহিরে থাকে তারা বলতে পারবে খুব ভালো, যারা এই মানে করেন প্রবাসী ভুক্তভোগী আছে তারা বলতে পারবে খুব ভালো, ভাই বোনদের জন্য তারা কি করছে এবং তাদের সাথে কি করছে ভাই বোনেরা, শুধুমাত্র ওই প্রবাসীরাই বলতে পারবে, অন্য কেউ বলতে পারবে না। অন্য কেউ সেটা অনুভূতিটা বুঝবেই না। যে যত কথাই বলুক, যে যেটা কখন যে যেটা সাফার না করছে সে সেটা সম্বন্ধে কখনো বলতে পারবে না। অনেক প্রবাসী আছে বলে যে আমার ফ্যামিলিতে আমাকে অনেক সাপোর্ট করে, আমাকে অনেক ভালোবাসে, আমাকে সবাই অনেক আপন করে রাখছে, আমার কথার বাইরে একটা কোনো কিছু হয় না। এটা ভাই আপনার ভুল সিদ্ধান্ত। কেন বললাম? আপনার এখন টাকা পয়সা বেশি আছে তো, আপনার টাকার কারণে আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনার কাছ থেকে মনে করেন টাকা জোর বেশি আপনার, এই জন্য মনে করেন আপনার মাথার উপরে তুলে রাখছে। কিছু যে কথায় বলে না যে মাথায় রাখে না উকুনে খাবে, মাটি রাখে না পিঁপড়ায় খাবে, এভাবে রাখতেছে আপনার। এখানে আপনার তো এখন অনেক টাকা পয়সা আছে। আবার দুই চার মাস বা ছয় মাস টাকা দেওয়া অফ রাখেন, বলেন আমার হালাত খারাপ হয়ে গেছে, আমার কোম্পানির চাকরি চলে গেছে, আমি বেকার বসে রয়েছি, কোনো কাজ কাম নাই, আমার কিছু টাকা পয়সা দাও, আমি আঁকামারা করি বা আমার একটা ট্রান্সফার হইতে হবে, টাকা পয়সা লাগবে, কেউ দিবে না, কেউ দিবে না। বলবে কি হ্যাঁ বাঘের যে জমিটা সেটা বিক্রি করেন, করে হ্যাঁ টাকা পাঠান, আমাদেরটা দিবেন কিসের জন্য, হ্যাঁ আমাদেরটা দেওয়া যাবো না। হ্যাঁ এই প্রবাসীরাই ভাই বোনের উন্নতি করার জন্য, ভাই বোনের ভবিষ্যতে চিন্তা করে এই প্রবাসীরা বিদেশ গিয়ে পড়ে থাকে মাসের পর মাস, বছরের পর বছর, এই ভাই বোনরে ভালোবাসাই। আবার এই ভাই বোনই মনে রাখে না যে আমার একটা ভাই যে বিদেশ থাকতো বা আমার একটা ভাই যে বিদেশ ছিল, সে আমাদের জন্য কি না করছে, এটা মনে রাখে না। এটা খুব কম ফ্যামিলিতে আছে মনে রাখে, খুব কম। হাতে গোনা হয়তো কয়টা দেখা যাবে আমি জানি না, আমার চোখে আমি দেখিনি আজ পর্যন্ত যে মুখে আমারে করছে। তারা করছে, তারা যখন খাইছে প্রবাসী টাকা পয়সা, তারা যখন ভোগ করছে প্রবাসী টাকা পয়সা, তারা যখন মনে করে প্রবাসীর টাকা দিয়ে তাদের জীবনের উন্নতি করছে, তখন তারা এটা মনে মনে ছিল না যে টাকাটা তো ভাইয়ের, টাকাটা তো বাবার না, টাকাটা আমার ভাইয়ের, টাকাটা আমার বাবার না। এটা তারা তো খরচ করার সময় মনে করে বাবারটাই অসুবিধা কি খরচ করতে, বাবা জন্ম দিছে তার দায়িত্ব আমরা ফাল ফালবার।
কিন্তু বাবার দায়িত্বটা না ওই যে ভাই বিদেশ যায় সে ভাই কাঁধে নিয়ে নেয়। যে দায়িত্বটা বাবার পালনের কথা, বাবার পালন করার কথা, সেটা যেই ভাই বিদেশ যায় সে নিজে পালন করে। করলে কি হবে, এটা কেউ মনে রাখে না। সবাই মনে করে প্রবাসী বিদেশ গেছে তার অনেক দায়িত্ব, সে করতেই হবে, সে দিতেই হবে, তার মানে তার উপরে দায়িত্ব এটা। এই জন্য বলি প্রবাসী, সব প্রবাসীদের উদ্দেশ্যে বলি ভাই, টাকা পয়সা এমন একটা জিনিস যার হাতে যায় তার কথা বলে। এই জন্য প্রবাসী থাকেন, বিদেশ থাকেন, টাকা পয়সা আছে না, নিজের কাছে কিছু জমাইয়েন। যে টাকা পয়সা কেউ বলার দরকার নাই তো, আপনার মারও বলার দরকার নাই, আপনার বউরও বলার দরকার নাই। কেন জানেন? যারে বলবেন সেই নিয়ে যাব, যারে বলবেন তারই গলা শুকাই থাকবো। তার দিবেন, না দিলে তার হয় না, না দিলে তার গলা শুকাইতে তার হয় না। তার হওয়ার আপনি ফিল আপ কোনো দিন পারবেন না, কোনো কিছু দিয়ে পূরণ করতে, কোনো কিছু দিয়ে তার কোনো জিনিস পূরণ করতে পারবেন না, সম্ভব না। আপনি আজকে চাইছে দশ হাজার টাকা, আপনি দিয়েছেন তার পনেরো হাজার টাকা, চাইছে বিশ হাজার টাকা, তারে দিয়েছেন একুশ হাজার টাকা বা উনিশ হাজার টাকা। তার চাহিদা কিন্তু বাড়তেছে, তার চাহিদা কিন্তু কমতেছে না। তার চাহিদা দিনে দিন বাড়বে, কমবে না। কিন্তু কারো চাহিদা কেউ কখনো মনে করেন পূরণ করে শেষ করতে পারে না। সেজন্য বলি সকল প্রবাসীদের উদ্দেশ্যে, সবসময় টাকা পয়সা আছে না, নিজের কাছে কিছু জমাবেন, নিজের ভবিষ্যতে চিন্তা কইরা। আজকে আমি ভালো আছি, দশ বছর পরে যে আমি ভালো থাকবো সেটা বলবে কে, সেটা গ্যারান্টি দিবে কে? কেউ দিতে পারবে না পৃথিবীর। আমি যেন দশ বছর আজকে যেভাবে আমি মাছ দিয়া ভাত খাইতেছি, ডাল দা ভাত খাইতেছি, দশ বছর পরেও যেন আমি মাছ দিয়ে ডাল দা ভাত খাইতে পারি, আল্লাহ যেন আমার সেই তৌফিক দেয়। সেই চিন্তা করে আছে না, সবসময় আগে নিজের চিন্তা করবেন। প্রবাসীরা বিদেশ গিয়ে না নিজের চিন্তা ভুলে যায়, মনে করে কি আমার ভাই বোন মা বাবা আমার মানে বউ জিফুত সব হয়েছে সবার আগে, আমার নিজের জীবনটা সবার পরে। আপনি ঠিক থাকলে ভাই সবাইরে ঠিক রাখতে পারবেন, আপনি ঠিক না থাকলে কেউ ঠিক রাখতে পারবেন না। সবসময় ভাইদের গল্প বলি, এক আপা বলতেছে, আপা আপনি এই একটা প্রশ্ন করবেন সবার কাছে, আপনার কাছে অনুরোধ আমার অনেক, যে প্রবাসীরা বিদেশ যায় কার ভবিষ্যৎ করতে, তার ছেলে মেয়ে না তার ভাই বোনদের? সেজন্য সবার কাছে রিকোয়েস্ট রইল, এই আপার এই প্রশ্নের উত্তরটা সবাই একটু কমেন্ট করে দিয়ে যাবেন। আসি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।